মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্রের ভিত্তির উপর দাঁড়িয়ে দেশকে গড়ার যে একটা বিষয় আছে, সেখানে সিভিল সোসাইটির রোল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং অনেকে বলেছেন সিভিল সোসাইটিকে কাজ করতে না দেওয়াটা অনেক সময় স্বৈরাচারের পথে হাঁটার একটা ইন্ডিকেশন এটা। তো এটা আমি মনে করি আমাদের সিভিল সোসাইটি ফাংশন করতে দিতে হবে, শুধু ফাংশন না, একটু ফ্যাসিলিটেট করতে হবে। এবং আমি এই ক্ষেত্রে একটা আপনাদেরকে আমাদের দলের চিন্তার কথা একটু বলি যে আমাদের যে কার্যক্রম আগামীতে, সেটা বিরোধী দল হোক সরকারে হোক, আমাদের কিন্তু একটা ধারণা পরিষ্কার আমাদের মধ্যে যে কোনো সরকার একা কোনো কিছু সমাধান দিতে পারে না, এবং সেটা যদি ডেলিভার করতে হয়, সেটা যদি বাস্তবায়ন করতে হয়, এখানে একটা পার্টনারশিপের বিষয় আছে। এবং আমরা দলগতভাবে যেটা সিদ্ধান্ত আছে এখন যে আমাদের আগামীতে যদি আমরা সরকারেও যাই, যে we have to govern with the partnership. এই পার্টনারশিপের মধ্যে কারা কারা থাকবে? Civil society is one, private sector is there, এনজিওরা আছেন, এবং আমাদের বিভিন্ন যে কার্যক্রমের মধ্যে যে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান সহ বিভিন্ন যে কার্যক্রম আমাদের আমরা রূপরেখা ছেড়ে দিয়েছি আগামীতে, এইগুলো কিন্তু অনেক কিছু ডেলিভারি আমাদের সরকারের সাথে সাথে পার্টনারশিপে এই সিভিল সোসাইটি, এনজিও এবং প্রাইভেট সেক্টর সহ যারা যারা যেখানে যাদের প্রয়োজনীয়তা আছে তাদেরকে সাথে নিয়ে এটা সমাধান করতে হবে, বাস্তবায়ন করতে হবে। This is our decision. আমি এই প্রেক্ষাপটে সিএসওর রোলের ব্যাপারে যে একটা আমাদের মধ্যে একটা সংখ্যা আছে, এই জন্য আমি কথাটা বললাম। আমাদের ইশতেহার ব্যাপারে বলা হচ্ছে, এটা মূলত আলোচনাটা হচ্ছে ইশতেহারের উপরে।
প্রত্যেকটি দলের, রাজনৈতিক দলের কিন্তু ইশতেহার সবাই প্রিপেয়ার করছে, সবাই কিন্তু কাজ করছে এবং সবাই ভালো ভালো কথা নিয়ে আসছে। ইশতেহারে তো সবসময় ভালো কথাই থাকে, খারাপ কিছু থাকে না। তো ইশতেহারের বহু আগে আমরা কিন্তু, আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সুস্থ অবস্থায় ছিলেন, জেলের বাইরে ছিলেন, তখন আমরা ভিশন 2030 দিয়েছিলাম। এবং ভিশন 2030-তে আজকের যে অনেকগুলো কথা আসছে এখানে আপনাদের অডিয়েন্সের মধ্যে দেবপ্রিয় যে অকশন স্টাইলে যে একটা পরিচালনা করলো, just like an auction, going going gone, তাড়াতাড়ি বলেন শেষ করে দেন, but I think not a bad idea.
But there was a final bid, সকলেই তো বিড করতেছে।
না না না, you'd be good auctioneer, এটা আমি বলতে পারি। তো সেটা যাই হোক, আমার মনে হয় যে কথাগুলো উঠে আসছে এখানে আপনারা লক্ষ্য করবেন, এগুলো কিন্তু আমাদের ভিশন 2030-র অধিকাংশ ভিশন 2030-র মধ্যে আছে, সবগুলো কথা আছে প্রায়। এরপর আমরা আবার 27 পয়েন্ট সংস্কার যেটা করেছি BNP র পক্ষ থেকে, সেখানে আরো কিছু অতিরিক্ত কথা এসছে। অবস্থার পরিপ্রেক্ষিতে, সময়ের পরিপ্রেক্ষিতে আমরা কিছু আরো সংযোজন করেছি। এরপরে আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলনে একসাথে ছিল, প্রায় 42টি পার্টি আমাদের সাথে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা রাস্তায় ছিল, সার্বক্ষণিকভাবে আমাদের সাথে কাজ করেছেন, ওনাদের মতামতের পরিপ্রেক্ষিতে 27 দফা থেকে সংস্কার 31 দফায় চলে গেছে। এবং লাস্ট হচ্ছে 31 দফা সংস্কার আমরা জাতির সামনে তুলে ধরেছি। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে 31 দফা নিয়ে অনেক সেমিনার করেছি, প্রেজেন্টেশন করেছি। সুতরাং এই কথাগুলো কিন্তু, যে কথাগুলো আজকে অডিয়েন্স থেকে আসছে, সেইগুলো প্রায় সবগুলো ওখানে আছে। এই কথাগুলো আমি সেদিকে যাচ্ছি না, ওগুলো ওই 31 দফা সংস্কার আলোচনায় গেলে আপনারা আজকে আর লাঞ্চ করা হবে না এখানে, সুতরাং আমি ওইদিকে একেবারেই যাচ্ছি না। তবে আমি একটা কথা বলছি যেটা আবার ফ্লোর থেকে আসছে, walk the talk, walk the talk. আপনারা এখানে একটা ইয়েতে আসছে আপনাদের, আমি I like it. আরেকটা আসছে বাস্তবায়ন ট্র্যাকার, রাইট? বাস্তবায়ন ট্র্যাকার ইম্পর্টেন্ট হচ্ছে এটা। রাজনীতিবিদরা অনেক কথা বলবে, কিন্তু জবাবদিহিতা হচ্ছে the key point here is জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি। বাংলাদেশে যেটা অ্যাবসেন্ট ছিল বিভিন্ন কারণে, যে অনির্বাচিত সরকার ছিল, তারপরে এখনো আবার একটা অনির্বাচিত সরকার আছে, আমরা এখনো নির্বাচিত সরকার পাইনি, যেটা সংসদ পাইনি, যেটা সংসদে আলোচনা হতে পারে, যেটা সংসদে জবাবদিহিতার সুযোগ আছে। একটা নির্বাচিত সরকার থাকলে তার জনগণের কাছে যেতেই হয়। আমরা যত কথাই বলি দিনের শেষে কিন্তু ভোটের জন্য যেতে হবে। সুতরাং তার একটা সেখানে দায়িত্ববোধ থাকে, তার মনোজগতে এটা কিছুটা হলেও কাজ করে যে আমাকে তো দিনের শেষে এখানে যেতে হবে। সংসদে তো নিয়মিতভাবে এটার সুযোগ আছে। আর তার বাইরে যেটা সিভিল সোসাইটির কথা যেটা আমি বলছি, এনজিওরা আছে, প্রাইভেট সেক্টর আছে, এই জায়গাটা তো আমাদের একটা জবাবদিহিতার বিষয় আছে, কিন্তু পার্লামেন্টের বাইরেও আছে। সুতরাং আমি যেখানে জোর দিচ্ছি আজকে, the promises are all there. আমরা সবাই প্রমিস করতেছি, ভালো ভালো জিনিস প্রমিস করতেছি, ভালো কথা বলছি। আমরা জবাবদিহিতা কিভাবে এনশিওর করব এই through the process, parliamentary process, democratic process, and through the civic participation, civic পার্টিসিপেশনের মাধ্যমে আমরা কিভাবে জবাবদিহিতাটা করব, this is very important. আমি আশা করি আপনারা এই ধারা অব্যাহত রাখবেন। আমরাও কিন্তু অ্যাজ এ পলিটিক্যাল পার্টি আমরা কিন্তু এই কাজটা শুরু করেছি এই তাগিদ থেকে যে আমরা তো কথা বলি, কিন্তু রাজনীতিবিদদের উপর কেন যেন জনগণের আস্থা আসছে না, আসছে না, এটা তো সত্য কথা, বিশ্বাস করতে চাচ্ছে না। তা আমরা কি করা দরকার, অ্যাজ এ পার্টি আমাদের কি করা দরকার, যে জন্য আমরা কিন্তু এই প্রসেসটা শুরু করেছি। আপনারা লক্ষ্য করেছেন আমরা কিন্তু অনেকগুলো সেমিনার করছি বিভিন্ন বিষয়ের উপর। এখানে কিন্তু কমপক্ষে 1 ঘন্টা আমরা কিউএনএ রাখি, কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেশন, যেটা প্র্যাকটিসে কোনো সময় ছিল না। আমরা যাই, আমরা বক্তৃতা দিয়ে বাড়ি চলে যাই, সবাই শুনে কে কার মনে কি আছে আমি কিছু জানলাম না, কে কি কতটুকু গ্রহণ করলো কিংবা করলো না আমরা জানতে পারলাম না। এই জন্য আমাদের প্রত্যেকটি আলোচনায় আমরা কিন্তু মিনিমাম 1 ঘন্টা কিউএনএ রাখছি, কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেশন। যেমন আমি বাংলাদেশের প্রত্যেকটি ডিভিশনে বিজনেস কমিউনিটির সাথে, বিজনেস লিডারশিপের সাথে মিটিং করেছি প্রত্যেকটি ডিভিশনে, এবং প্রত্যেকটি ডিভিশনে 1 ঘন্টা করে কিউএনএ রেখেছি। 1 ঘন্টা কোনো সময় 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, কারণ দেখা যাচ্ছে বক্তব্য চেয়ে Q&A has becomes more important, কারণ তখন তারা তাদের কথাগুলো যখন বলতে থাকে। এই যে এই সেশনটা আমরা অব্যাহত রাখবো আগামী দিনেও, আমি বলছি ক্ষমতায় আসলেও এটা আমরা অব্যাহত রাখবো।
খসরু ভাই, আচ্ছা হ্যাঁ, আমি একটা কিউ দিতে চাই আর কি।
Yes, please, please.
সেটা হলো, আমাদের তো বয়স হয়েছে, দেখে আসছি অনেকগুলো সরকার আর কি। আমরা দেখি সরকারের একটা হানিমুন পিরিয়ড থাকে। প্রথম 1-2 বছর ওই এইরকম ভালো কথা, আলাপ আলোচনা এগুলি থাকে। তারপর সরকার আস্তে আস্তে ফেল করতে থাকে আর সে ক্রিটিসিজম আর নিতে পারে না। তখন বিভিন্ন ধরনের নিবর্তনমূলক পদক্ষেপ হয়, তখন পক্ষে বিপক্ষে হয়ে যায় এবং সেটা শুধু নাগরিক সমাজ না, আপনার মিডিয়ার উপরেও সেটা যে বর্তায়, প্রশাসনের ভিতরে বর্তায়। তো আগামীতে এই হানিমুন পিরিয়ড সিনড্রোম থাকবে না, এইটা নিশ্চয়তা কিভাবে পাবো?
Correct, I mean, that's right apprehension. আমি তো কোয়েশ্চেন করতে পারবো না, it is an apprehension. আমি তো আগেই বলেছি, রাজনীতিবিদদের উপর আস্থা সৃষ্টি করার দায়িত্ব হচ্ছে রাজনীতিবিদদের, এটা তার কেউ করতে পারবে না। They have to be made accountable. এটা তাদেরকে যতক্ষণ তাদেরকে তারা নিজেরা না বুঝে, আপনি তো বক্তৃতা দিয়ে সেটা বোঝাতে পারবেন না। As a political party, as a responsible politician, আপনি যে অ্যাকাউন্টেবল হবেন, এই কথাটা আমি কেন বলছি? এত কথার মধ্যে আমি একটা কথা গুরুত্ব দিচ্ছি অ্যাকাউন্টেবিলিটির উপর কিন্তু, এবং অলসো অ্যাকাউন্টেবিলিটির যে প্রসেসটা within the parliament, inside the parliament, outside the parliament, accountability is the key issue here. What আমি প্রমিস যেটা করতেছি সেটা তো ঠিক আছে, কিন্তু আমার জবাবদিহিতার অভাবে কিন্তু এটা হারিয়ে যাচ্ছে, বারবার বারবার হারিয়ে যাচ্ছে। তা আমি এই জন্য জোর দিচ্ছি। বাট এগেইন তোমার your apprehension is correct যে হানিমুন পিরিয়ডের পরে গভর্নমেন্ট আইসোলেশন, বাবল, এগুলো তো common. You get into a bubble, তুমি লোকজন থেকে সরে যায়, রাজনীতিবিদরা, ক্ষমতা মাথায় চলে আসে, গণতন্ত্র নিচে নেমে যায়। সুতরাং এগুলো তো আমরা দেখেছি, এগুলো তো it's reality of life. তো আমার মনে হয় বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তনটা আসছে, this is reflecting. আগামীতে রাজনীতি করতে চাইবে, be a politician or a political party, এটাকে যারা ধারণ করতে পারবে না এই পরিবর্তনটাকে, I don't think they have a political future in Bangladesh. আমি মনে করি মানুষের এক্সপেকটেশন লেভেল, প্রত্যাশা, আকাঙ্ক্ষা অনেক উচ্চ পর্যায়ে এখন। সুতরাং এটা রাজনীতিবিদদের ধারণ করতে হবে। পলিটিক্যাল পার্টি ওয়াই, আমি নিজের থেকে কেন বলছি যে আপনারা অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতার কথা কেন বলছি, এই কারণেই বলছি আমি যে আপনার অ্যাকাউন্টেবিলিটি যত বাড়াতে পারবেন তত সাকসেস থাকবে। The parliamentary ডেমোক্রেসিতে অনেকে বিভিন্ন ধরনের মানে করাপশন, ওই যে অ্যাপয়েন্টমেন্টের কারণে যারা অ্যাপয়েন্টমেন্ট তাদের কাছে জবাব দিতে হয়, যারা অ্যাপয়েন্টমেন্ট তার কাছে জবাব দিতে হতে হলে তো অবভিয়াসলি কারেক্ট, এটা তো জবাব দিয়ে হবে না। আমি যাকে অ্যাপয়েন্টমেন্ট দেবো সে আমাকে জবাব দিয়ে করবে না, it's absolutely correct. Actually parliamentary ডেমোক্রেসিতে আমরা প্র্যাকটিস করতে হবে। আমাদের প্রবলেম কিন্তু এই জায়গায়, বাংলাদেশের এই যে বন্দোবস্তের কথা, বাংলাদেশের কনস্টিটিউশনে সব দেওয়া আছে, কিন্তু বন্দোবস্ত কিন্তু what is বন্দোবস্ত? Constitution is the বন্দোবস্ত। Better understand this. Your constitution is a বন্দোবস্ত। আপনি একটা দেশের কনস্টিটিউশনের মধ্যে আপনার সমস্ত অধিকার দেওয়া আছে, আপনার রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সরকারের রোল দেওয়া আছে, জবাবদিহিতা বলা আছে, but you not practicing it. আপনার পার্লামেন্টারি ডেমোক্রেসিতে পার্লামেন্টারি কমিটিগুলো তো আছে, পার্লামেন্টারি কমিটিগুলোকে ফাংশন করতে যদি না পারে তাহলে এটা তো বন্দোবস্তের ব্যাপার না, এটা কনস্টিটিউশনের ব্যাপার না, এটা আমাদের ফেলিওর যে আমরা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যেটা আমরা কি, আমরা হচ্ছি Westminster type democracy, parliamentary democracy. তো ইউকেতে কি কোনো সমস্যা হচ্ছে? আমরা তো একই কনস্টিটিউশন ফলো করতেছি, ওদের কমিটি তো ফাংশন করছে। আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট যদি আপনি একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য কোন মনে করি একটা কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্টের কথা আপনি বলেন, আপনি যদি পার্লামেন্টারি কমিটিতে হিয়ারিং দেন, যারা কন্টেন্ডার আছে they should appear before the committee. আমি মনে করি আপনি একটা পার্লামেন্টারি কমিটিতে হিয়ারিং আসুন, যে ইউএসএতে যেরকম সিনেট কমিটি আছে, তারপরে ইউকেতে সব পার্লামেন্টারি, যে এগুলোতে যারা যারা কন্টেন্ডার তারা অ্যাপিয়ার হয় এবং তাদেরকে আগা থেকে গোড়া ড্রেসিং ডাউন করা হয়, আগা থেকে গোড়া, তার ব্যাকগ্রাউন্ড কি, তার অ্যান্টিসিডেন্টস কি, সে কোত্থেকে আসছে, সে কোথায় চাকরি করছে, কোথায় দুর্নীতি করছে, কোথায় সে ফেল করছে, কোথায়, it's all there. কোথায় আপনি অ্যাকাউন্টেবল করতে চাইলে আপনি অ্যাকাউন্টেবল করতে পারবেন। পার্লামেন্টারি কমিটিতে প্রত্যেক সাবজেক্টের উপর পার্লামেন্টারি কমিটি আছে। All we have to do, make the parliamentary committee functional. এবং পার্লামেন্টারি কমিটিতে সরকারের লোক থাকে,
খসরু ভাই, এবং মূল পার্লামেন্টারি কমিটিতে চেয়ারম্যান হিসেবে বিরোধী দলকেও সভাপতি করার প্রভিশন করা আছে।
ইয়েস, I agree. আমি তো বলছি পার্লামেন্টারি কমিটি ফাংশনাল কথা বলতেছি। ফাংশনাল করার জন্য যা যা করা, you have to make it functional. আপনি পার্লামেন্টারি কমিটিতে অ্যাকাউন্টেবিলিটি তো আছে, ইউকেতে হচ্ছে না, ইউএসএ তে হচ্ছে না। ওরা চিফ জাস্টিসকে এসে তাকে পার্লামেন্টারি কমিটিতে হিয়ারিং এ উত্তর দিতে হয়, আপনার ফেডারেল চেয়ারম্যানকে এসে উত্তর দিতে হয়। Nobody is spared, everybody is accountable. কত আপনি সেটাকে কাজে না লাগিয়ে এই কমিটি করবেন, সেই কমিটি করবেন, এই সমস্ত কমিটি টমিটি দিয়ে কোন রকমের অ্যাকাউন্ট, যত কমিটি করবেন তত ব্যুরোক্রেসি হবে, তত ক্ষমতা কেন্দ্রীভূত হবে। কমিটি কারা করে? কমিটি তো সরকার করে। তো আমি কমিটি করে লাভ কি আছে এখানে? আপনি কমিটি করে তো দরকার নেই। যাদেরকে জনগণ নির্বাচিত করেছে, আপনাদেরকে যারা রিপ্রেজেন্ট করছে, they should make it accountable. জনগণের প্রতিনিধি সে যদি আপনাকে অ্যাকাউন্টেবল করতে না পারে, তাকে উত্তর দিতে হবে জনগণের কাছে যে তোমাকে তো আমি ভোট দিয়েছিলাম, তুমি আমার এই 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 বিষয়ে what was your role, তুমি তো রোল প্লে করো নাই, তুমি এই এই অ্যাপয়েন্টমেন্ট তোমার রোল কি ছিল? ওখানে তো দেখে কোন সিনেটার কোন একটা জাজের অ্যাপয়েন্টমেন্টে কোন সিনেটারের কি রোল, তাদের কনস্টিটিউয়েন্সি দেখে তো ওই সিনেটার কি বলছে আসলে, ওই সিনেটারটা এই পার্টিকুলার অ্যাপয়েন্টমেন্টে তার ভূমিকা কে ছিল, ওর ভোটাররা দেখতেছে কিন্তু এটা। So we have to make the parliamentary, আমাদের যে সিস্টেমটা আছে, make the system work first. বাকি সংস্কার তো পরে আসছে। আমার যে কনস্টিটিউশন, আমার যে সিস্টেম, এইটাকে যদি আমি ট্রান্সপারেন্টলি চলতে দেই, আমি যদি প্রফেশনালি চলতে দেই, লট অফ অ্যাকাউন্টেবিলিটি, অনেক জবাবদিহিতা এর মধ্যে চলে আসে।
এখনই বন্ধ করব।
So let us do that. আমি মনে করি এটা আমরা যদি করতে পারি, এইভাবে আমাদের স্টার্ট হওয়া উচিত। আর সব দল মিলে, আমি একটা কথা শেষ করে দিব, আর সব দল মিলে বাংলাদেশের সংস্কার করে বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে, I am sorry, I do not believe in this.
খসরু ভাই।
সব দলের একসাথে হওয়ার কোনো সুযোগ নাই। প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন আছে, চিন্তা আছে, ভাবনা আছে, রূপরেখা আছে। তো don't tell us যে আমরা কি বাকশাল হয়ে যাবো নাকি, আমরা সব দল মিলে আমরা সবকিছু ঐক্যমত হয়ে যাব। এই যে বারবার এই কথাটা আছে, I am sorry, we are all different parties. আমাদের নিজস্ব ভিউজ আছে, আমাদের চিন্তা আছে, দর্শন আছে, ভাবনা আছে। তো don't lump us together and force others to impose your views or my views. এই যে একটা টেন্ডেন্সি ডেভেলপ করছি ইদানিং বাংলাদেশে, আমরা সব ঐক্যমত হয়ে যাই, আমরা সব ঐক্যমত হয়ে যাব, বাংলাদেশের প্রবলেম সলভ। আরে হু am I? R besides political পার্টিগুলোকে এই দায়িত্ব কে দিচ্ছে? আমরা একদিকে বলছি বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, আর আমরা ঢাকায় বসে কিছু রাজনীতিবিদ বাংলাদেশের সব প্রবলেম সলভ করে দেবো একসাথে বসে। I mean, এটা তো it's totally contrary to democratic values. Democratic values আপনি রাখেন প্লিজ। আমরা this is basic হচ্ছে আমরা জনগণের কাছে যেতে হবে। আমি আমার প্রপোজাল নিয়ে আমি জনগণের কাছে ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসবো। কথা হচ্ছে আমি যে ম্যান্ডেট নিয়ে আসছি সেটা আমি পালন করছি কিনা, make us accountable, that is the bottom line. কিন্তু সব পার্টি মিলে আমরা এটা করব সেটা করব, আমার সাথে তো অন্য পার্টির মিল নাও হতে পারে। My party is a different party, আমার ফিলোসফি ডিফারেন্ট, আমার চিন্তা different. We are a liberal democratic party, BNP.
We are a liberal democratic party. তো আমি এজ এ লিবারেল ডেমোক্রেট, আমার তো চিন্তা আমার মতো আছে, তাই না? আমি তো অন্য পার্টির চিন্তা আমার উপর চাপিয়ে দিলে কোনো লাভ নেই। I have a view on economy, for example. আমাদের ভিউ হচ্ছে কি, এখন আমরা হচ্ছে ডেমোক্রেটাইজেশন অফ the economy. ইকোনমিকে, রাজনীতিকে খালি গণতন্ত্রায়ন করবেন আর অর্থনীতিকে নিজের মধ্যে রেখে দেবেন, পৃষ্ঠপোষকতার আপনি অর্থনীতি করবেন, কিছু লোক বেনিফিটেড হবে, কিছু অর্গানাইজ গ্রুপ বেনিফিটেড হবে, rest of the people will be out of it.
Khasru ভাই, এই জায়গাটাতেই ফোরলের থেকে প্রশ্ন ছিল আপনাকে দেওয়ার জন্য, সেটা হলো যে BNP has announced that business oriented politics করবে বা ইকোনমি করবে, প্রমোটিং বিজনেস। সো আপনাদের শ্রমিক শ্রেণীর অধিকার সম্বন্ধে চিন্তা ভাবনা কি? What about, you talk about business, but what about the labour right? এইটা আপনাকে বলেছে।
আমি যখন বলি democratization of the economy, that includes everybody. এবং আমরা কিন্তু একটা জিনিস আমি ক্লিয়ার একটু বলতে চাই, আমাদের ইকোনমিক মডেলটা আমরা ওই অলিগার্কিক, প্যাট্রোনাইজ অ্যান্ড অর্গানাইজ গ্রুপের ইকোনমি থেকে সরে এসে আমরা চাচ্ছি ডেমোক্রেটাইজেশন অফ ইকোনমির স্লোগানটা এই জন্য আসছে যে কি প্রত্যেকটি বাংলাদেশের নাগরিক একটা দেশের উন্নয়নে অর্থনীতিতে তার পার্টিসিপেশন থাকার সুযোগ সৃষ্টি করতে হবে এক নম্বরে। সেই অর্থনীতির সুফল তার কাছে যেতে হবে, অর্থনীতির সুফল তার কাছে, প্রত্যেকটি নাগরিকের কাছে যেতে হবে। It cannot be concentrated to একটা গ্রুপ আর একটা পলিটিক্যাল পার্টির লোকজন তাদের কাছে যাবে। এবং এই জন্য আমার ফর ওয়ান এক্সাম্পল আমি একটা দিই শ্রমিকদের জন্য, that cover শ্রমিক শ্রেণীকে কেন কাভার করে, যে ফ্যামিলি কার্ড BNP র যে দেবপ্রিয়, তোমার শ্রমিকের উত্তর দিচ্ছি আমি।
আমার সকলেই শ্রমিক।
হ্যাঁ, আমারও শ্রমিক, তোমারও শ্রমিক। শ্রমিক ছাড়া তো আমরা একদিনও চলতে পারবো না, দেশটাই তো শ্রমিকরা চালাচ্ছে, তাদের কন্ট্রিবিউশন। এখানে যেটা হচ্ছে, how do you distribute দেশের যে রিসোর্সেস মানুষের বেনিফিটেড, মানে সাধারণ মানুষের কাছে কিভাবে যাবে রাষ্ট্রের বেনিফিটটা, সুফলটা। এর মধ্যে একটা যেটা আমরা করেছি, যাতে যেখানে ডেলিভারিটা অনেক ইজি হবে, যেখানে করাপশন নাই, যেখানে প্রত্যেকটি নাগরিকের বেনিফিটের সুবিধাটা, ইনক্লুডিং শ্রমিক শ্রেণীর জন্য বলছি আমি বিশেষ করে, যে ফ্যামিলি কার্ড, একটি ঘরের গৃহকর্ত্রীর কাছে এই কার্ডটা যাবে, গৃহকর্ত্রীর কাছে যাবে, গৃহকর্তা না, নট গৃহকর্তা, গৃহকর্ত্রীর কাছে যাবে এই কার্ডটা, family card. Up to 2500 টাকা she can spend এই কার্ডটা ব্যবহার করে। This is completely her own discretion. এই টাকাটা তার হাজবেন্ডকে তার দেওয়ার কোনো দরকার নাই, ছেলে মেয়েকে দরকার, সবাই তো চাকরি করতেছে। এত পুয়ার লেডি সারাদিন ঘরটা ম্যানেজ করতেছে, হোম মেকার, সে সারাদিন ঘরে সবকিছু কাজ করতেছে। এই মহিলার কি কোনো বেতন আছে?
এই মহিলার কোনো বেতন নাই, সবাই বেতন নিয়ে আসতেছে, ও সব ম্যানেজ করতেছে এবং এর কোনো মূল্যায়নও নাই। এই ভদ্র মহিলা যে হোম মেকার, তার কোনো, এই জন্য আমরা ফ্যামিলি কার্ডটা করার উদ্দেশ্য হচ্ছে একটা গরিব একটা শ্রমিক শ্রেণীর ওয়াইফ, তার ওয়াইফের কাছে এই কার্ডটা যাবে, she can spend the money up to 2500 টাকা। এটা হচ্ছে ডাইরেক্ট বেনিফিট, ডাইরেক্ট বেনিফিট। এটা কিন্তু প্রত্যেকটা বাংলাদেশের গৃহিণীদের কাছে, স্টার্টিং ফ্রম একেবারে গরিব থেকে শুরু করে সবার কাছে যাবে গ্র্যাজুয়ালি, এবং এই টাকাটা তার। কিন্তু সে এই যে ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথের মধ্যে এটা, হ্যাঁ এটা,
আমাকে এখানে নামাজের সময়ের ব্যাপারে মনে করায় দেওয়া হয়েছে। হ্যাঁ বলেন।
আচ্ছা নামাজের সময়, ওকে ঠিক আছে, তা আমি শেষ করে দিচ্ছি। এনিওয়ে, আমাদের ওই ইকোনমিক মডেলটা হচ্ছে এখন ওই প্রত্যেকের ক্ষেত্রে কামার কুমার থেকে শুরু করে গ্রামের যে একেবারে, আর দুইটা কথা বলে আমি শেষ করতে দেওয়া প্রিয়। আমাদের প্রত্যেকটি গোষ্ঠীর কথা যখন আমি বলি, আমরা চিন্তা করছি দেশ একেবারে গ্রামে কামার কুমার কুটির শিল্প তাঁতি থেকে শুরু করে যে এই লোকগুলো কিন্তু কোনো সময় ইকোনমিক বেনিফিটের মধ্যে আসে না। এই জন্য আমরা চাচ্ছি এই যে একজন গ্রামে একজন কামার কুমার যারা আছে, আর্টিজেন যারা আছে, আমি ধরি তাদেরকে যদি আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা তাদেরকে ইনপুট সাপোর্ট দেব, তাদেরকে ঋণ সাপোর্ট দেব, তাদেরকে ডিজাইনিং সাপোর্ট দেব, তাদেরকে ব্র্যান্ডিং সাপোর্ট দেব, তাদেরকে প্ল্যাটফর্ম দিব লাইক আলিবাবা, অ্যামাজন, ইবে, তারা যাতে ওইখানে বসে তার প্রোডাক্টটা বিক্রি করতে পারবে। সো একটা শীতল পাটি সে 500 টাকা দিয়ে বিক্রি করছে, এটাকে আমি যদি তাকে ইনপুট দিয়ে ডিজাইন দিয়ে ব্র্যান্ডিং করে বিক্রি করি, 500 টাকা শীতল পাটি 2000 টাকায় বিক্রি হবে। সো এই সাপোর্টটা কোনো সময় তারা পায় নাই, আমরা এই সাপোর্টগুলো দিতে চাই। আমাদের theatre is a big industry. আমরা কালচারালি আমরা চাই বাংলাদেশের culture is a soft power of any country. আমরা বাংলাদেশে করতে, আমাদের থিয়েটারে আমাদের ইন্টারেস্ট আছে, কিন্তু আমরা থ্রাইভ করতে পারি না। আমরা চাই ঢাকা বিভিন্ন থিয়েটার ডিস্ট্রিক্ট করতে চাই, যেখানে আমরা থিয়েটারের সাথে যারা জড়িত, এইসব আর্টিস্টরা যারা লাইটম্যান, যারা makeup man, these are all employment, this is all GDP. GDP is not just manufacturing. আমাদের দেশটা কনসেন্ট্রেশন একটা মানসিকতা হয়েছে জিডিপি বলতে খালি manufacturing. No, this is all GDP. আমি যদি স্পোর্টস ইকোনমি করতে চাই, স্পোর্টস কমপ্লেক্স কিন্তু আমাদের ছেলেমেয়েরা গ্রামে গঞ্জে, this is the career, footballer, cricketer, badminton, archery. এবং আমরা চাই we also develop a sports economy, employment create করবে, জিডিপি ক্রিয়েট করবে। তো this is the kind of economy, আমি একটু রাফলি ছোট করে বলছি, this is the kind of economy we are looking at. আমরা কোনো মেগা প্রজেক্ট করে বড় বড় বিল্ডিং করে বাংলাদেশের উন্নয়ন দেখাতে চাচ্ছি না। We want to invest in health, education এবং বাংলাদেশের মানুষের স্কিল ডেভেলপমেন্ট, ভোকেশনাল ট্রেনিং।
এর মাধ্যমে মানুষের ইনকাম বাড়াতে চাই, এমপ্লয়মেন্ট বাড়াতে চাই। এবং আমরা একটা ফিগারও দিয়েছি, অনেকে বলছি it's very ambitious. আমরা 1 কোটি চাকরির কথা বলেছি 18 মাসে। অনেকে বলতেছে, খসরু ভাই, this is ambitious. আমি বলছি, you bet we are ambitious, you bet we are ambitious. You have to be ambitious.
Khosru Bhai, we will be tracking it.
That's what I'm saying to start it. তোমাকে তো শুরুতে বললাম, তোমাকে তো শুরুতে আমি বললাম I support তোমার বাস্তবায়ন ট্র্যাকারকে। আমি তো শুরুতেই বললাম, you better do it.
Thank you.
So আমার কাজ আমাকে করতে দাও, তুমি তোমার কাজ করো। Let us see where you go. Let us see where the country goes. At least আমার তো অ্যাম্বিশন থাকতে হবে। আমার অ্যাম্বিশন না থাকলে how do you build the country? আমার ড্রিম থাকতে হবে। You have to have a plan. So this is Bangladesh. Thank you.
Thank you.